হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে থেকে জুয়েলারি প্যালেসের উদ্বোধন হলো, আমরা দেখতে পেলাম, লাইভ দেখতে পেলাম। কিছুক্ষণ আগেই লাইভ হচ্ছিল, বেশ কিছুক্ষণ লাইভে দেখলাম। তো যাই হোক, নতুন জিনিস, নতুন ব্যবসা শুরু করলো, কিন্তু এই ব্যবসা শুরুর দিনেই অনেক কিছু যে ধরা পড়ে গেল, আর সেটা কি সেটা তো বলবোই। তার আগে একটু ভ্লগটা নিয়ে বলি। সকালবেলা একদম ব্যাংকের কাজ করতে গিয়েছে, ব্যাংকের কাজের হদিশ পেল না। ওই যে দর্শকরা লিখে গেছিলো না কমেন্ট বক্সে, কোথা থেকে টাকাটা হাফিস হয়ে গেছে, মানে কর্পূরের মতো উবে গেছে, তো সেইটাই আসল সঠিক ব্যাপার আর কি। ওটা টাকাটা আর ফেরত আসবে কি না, কার পেটে চলে গেছে, দর্শকরা যেটা বলেছে সেটাই ঠিক। তো যাই হোক, সকালের এক কাপ চা খেয়ে মামনি বেরিয়ে গেল ব্যাংকে। আর ব্যাংক থেকে ফিরলো কখন? প্রায় 3:20। বাবা, ব্যাংকের এত কাজ, নাকি সাইকেল নিয়ে আরও কোথাও অন্য কোথাও একটু ঘুরু ঘুরু করা হয়েছে? তোমরাই বলো না, যদি তোমরা কোনো শুধুমাত্র ব্যাংকের কাজে যাও, হ্যাঁ অবশ্যই দুটো ব্যাংক গেছে, দাদার বই আপডেট করতে গেছে, দাদার ব্যাংকের বই, আর নিজের ব্যাংকের কাজ করতে গেছে, মানে ম্যানেজারের সাথে কথা বলতে গেছে। সেখান থেকে সকালবেলা শুধুমাত্র চা খেয়ে বেরিয়ে পড়েছে, আর সেখান থেকে বিকেল 3:20, মোটামুটি মানে ব্যাংকের তোমার টিফিন আওয়ার্স, তারপরে আবার ওরা যখন নেক্সট, মানে আবার যখন ওরা কাজ করে ব্যাংকের এমপ্লয়িরা, আর সেই আওয়ার্সও মানে ছাড়িয়ে সব কিছু করে একেবারে 3:20-তে বাড়ি। জানি না এই মাঝখানে ওই সাইকেলে চড়া আর সাইকেল নিয়ে যাওয়া আর ব্যাংকে ঢোকাই দেখিয়েছে, বাট এত সময়ের ব্যাংকের কাজে লাগতে পারে ঠিক মানতে পারলাম না। যাই হোক, মাঝখানে হয়তো অন্য কোথাও গিয়েছিল অন্য কোনো কাজে, সেটা কিন্তু আমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। মানে এমন কোনো বিশেষ কাজ ছিল যেটা ক্যামেরাতে আনতে পারবে না, হতে পারে সেটা, মানে টাইমটা নিজেই মেনশন করলো বলে বললাম। প্রায় 4টের সময় বাড়িতে এসে ভাত খেলো এবং নিজেই বললো সেই সকালে চা খেয়ে বেরিয়েছি, মানে টিফিনটা যে খাবে টিফিনের সময়টাও তার হয়নি, সকাল সকাল বেরিয়ে দুপুর গড়িয়ে বিকেল প্রায়, এই ঠান্ডার দিন 3:30 4টে, মানে এই বিকেল প্রায় হয়েই গেল। তো সেক্ষেত্রে সেই সময় বাড়ি ফিরেছে, অর্থাৎ আরও কিছু কাজ সেরেছে, আরও কোথাও কোথাও গিয়েছে, তো সেখানে আমাদের সঙ্গে শেয়ার করতে পারেনি। তো যাই হোক, তারপরে তোমার খাওয়া দাওয়া সমস্ত কিছু সারা, যেমন ওদের হয় আর কি, পান্ডে ফান্ডে ওদের কন্টেন্ট সে সমস্ত দেখি, যেরকম নর্মাল ব্লগ হয় সেগুলো নিয়ে বলার কিছু নেই। কিছু কিছু প্রশ্ন ব্লগ থেকে আসে মাথায়, সেগুলো মনে হয় যে এখানটা কেন এরকম হলো, ওখানটা কেন এরকম হলো, তার মানে কিছু একটা ডাল মে কুচ কালা, এরকম একটা ব্যাপার। তো সেক্ষেত্রে তখনই সেই প্রসঙ্গগুলোই তুলে ধরি। আর ব্লগের মাঝখানে সেরকম কিছু বলার নেই। তো যাই হোক, মা দাদা বৌদি সবাইকে নিয়ে হচ্ছে ব্যবসার জিনিসপত্র নিয়ে চললো কিনা ফ্ল্যাটে। অবশ্যই যে লাইভগুলো করবে ব্যবসার খাতিরে, যেগুলোকে বলে সেল করা, সেগুলো ওদের বাড়ি থেকে বসে সেভাবে সম্ভব হবে না। কারণ ও যতদূর সম্ভব ওগুলো যেহেতু ফ্ল্যাট, ঘর দুয়ার ভালো, তারপরে তোমার সব কিছুই মানে একদম সাজানো গোছানো, তো সেই জন্য ওখান থেকে বসেই লাইভ করার সুবিধা হবে, বাড়ি থেকে অসুবিধাই হবে। তো সেই জন্য চলে গেল কিনা ফ্ল্যাটে। তো ফ্ল্যাটে তো আমরা দেখি ও মানে মানে কি বলবো, ওর থাকার কোনো ছিঁড়ি ছাড়া নেই, মানে ব্যবসারও লাইফ কি ওইভাবেই হবে? মানে ফ্ল্যাটে যদি মাসে 5 দিন থাকে, বাকি 25 দিন কিন্তু বাপের বাড়িতে থাকে। তো সেক্ষেত্রে এখন তো ব্যবসা করবে, শুরু হয়ে গেছে অলরেডি, আজ থেকে স্টার্টিং দেখলাম আমরা, লাইভ দেখলাম, 8টার সময় লাইভে এসেছিলো। তো সেক্ষেত্রে তো ব্যবসা করলে তো মোটামুটি রোজই লাইভ করতে হবে, রোজই কিছু না কিছু নিয়ে আসতে হবে, রোজই লাইভ করতে হবে। তাহলে ও কখন করবে, মানে বাপের বাড়িতে থাকলে কিভাবে করবে? যাই হোক, ওর একটা মানে কি বলবো প্রবলেম অ্যারাইজ হলো, হয় বাড়িতে করব না কি বাপের বাড়িতে করব না ফ্ল্যাটে করব, মানে ওকে বেশ মানে যাযাবরের মতন এদিক ওদিক এদিক ওদিক করতে হবে, নতুবা ওই ফ্ল্যাটে একা একাই থেকে যেতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ওর মায়ের ভিডিও দেখলাম। তো মায়ের ভিডিও তো সারাদিনের কাজকর্ম দেখিয়ে মানে মেয়েকে বেচা আর কি, সারাদিনের মানে সারাদিন সকাল থেকে কাজকর্ম, রান্না বান্না, চা খাওয়া, হ্যানা ত্যানা করে রাত্রেবেলা মেয়ের কাছে গেল, মানে ওই মেয়ের সঙ্গেই গেল আর কি, মালপত্র নিয়ে, ব্যবসার মালপত্র নিয়ে। তো সেখানে ওইটাই মায়ের টাইটেল হলো যে মেয়ের নাম নিয়ে, যে অমুকের ও মিনার বাড়িতে গেলাম, মিনার ব্যবসার জিনিসপত্র নিয়ে মিনার বাড়িতে গেলাম। অ্যাকচুয়ালি মাও যে মেয়েকে বেচে খায় সেটা তো পরিষ্কার বোঝাই যায়। তো যাই হোক, সারাদিনের ভ্লগ কিন্তু বাড়ি থেকেই শ্যুট হলো, কিন্তু ওই যে একটুখানি সময়ের জন্য ফ্ল্যাটে গেছে ওটাই কন্টেন্ট হয়ে গেছে। তো যাই হোক, এবারে হচ্ছে মা মেয়ে সবাই মিলে যখন ব্যবসার জিনিসপত্র নিয়ে গেল এবং রাত্রে খাবার কিনে আনলো, তরকা রুটি মা মেয়ে খেলো এবং ব্যবসার হিসাবপত্র করবে, মেয়ে বলল ব্যবসার হিসাবপত্র করতে বসতে হবে, নিচে বসে হিসাবপত্র করবে, ব্যবসার সমস্ত যা যা জিনিস এনেছে গুছান গাছান করবে। এবং মায়ের ভিডিও থেকে দেখা গেল কি যে না, আমি কালকে সকালেই আবার বাড়ি চলে যাব। মা জানালো সেটা, কাল সকালেই আমরা বাড়ি চলে যাব। তো সেটা হচ্ছে আগের দিনে যেহেতু ভ্লগ, মানে তোমার ভ্লগটা যতদূর সম্ভব 24 তারিখের, তার মানে আমরা আজকে 25 তারিখে পেয়েছি। 24 তারিখের ভ্লগ আমরা আজকে 25 তারিখ পেয়েছি এবং 25 তারিখে আমরা লাইভ দেখলাম। আর 24 তারিখের ভ্লগেই কিন্তু ওর মা বলেছে যে আমি কাল সকালেই বাড়ি চলে যাব। যেটা হয়, সংসার থাকলে তো থাকা যায় না, আর মেয়ের একার সংসারে মেয়ে একা থাকতেই বেশি ভালোবাসে, সেটা আমরা জানি। ওই 2-4 মিনিট, আধ ঘন্টা, 1 ঘন্টা বা একবেলার জন্যই ঠিক আছে। ওই পার্মানেন্ট কেউ টানা 7 দিন 10 দিন থাকবে সবাই মিলে হৈ হৈ করে, সেটা ঠিক মেয়ের পছন্দ না। মেয়ে একা থাকতেই ভালোবাসে, একা একা। তো সেক্ষেত্রে যাই হোক, তাহলে আমরা ধরে নিলাম যে 25 তারিখে মা সকালে বাড়ি চলে গেছে, আর 25 তারিখে আমরা হচ্ছে লাইভ দেখলাম। যারা দেখোনি দেখোনি দেখে নিতে পারো। জুয়েলারি দেখাচ্ছিল, যেগুলো ওই অক্সিডাইজারের জুয়েলারি বলছিল, সেই মানে জুয়েলারি বলে যেগুলো একটু সেই ব্ল্যাক ব্ল্যাক টাইপের হয়, ভালো জল লাগলে রং ওঠে না, তো সেই ধরনের জুয়েলারি দেখাচ্ছিল। দেখলাম, আমি কিছুক্ষণ ছিলাম লাইভে, তো জুয়েলারি বলেই দেখছিলাম। তো সেক্ষেত্রে দেখলাম, তো সেখানে অমুক জায়গা থেকে তুমি অর্ডার করতে পারবে, অমুক জায়গা, কেউ মধ্যপ্রদেশ, কেউ আসাম, কেউ বাংলাদেশ, কেউ এরকম এরকম জায়গা, কেউ ওয়েস্ট বেঙ্গলের বাইরে, সবাই যতবার মানে কেউ না কেউ জানতে চাইছে। যখন জানতে চাইলো একজন যে বিহারে তুমি তোমার এই জুয়েলারি ডেলিভারি দিতে পারবে, যখন বললো যেই মোমেন্টে, আমি জাস্ট টাইমটা মেনশন করিনি, হয়তো তোমরা পরে ভিডিওর আকারে ছাড়লে তোমরা অবশ্যই দেখতে পারতে, আমার খুব ভুল হলো, টাইমটা মেনশন দেখা হয়নি। যখন কমেন্ট আসলো যে বিহারে তোমার জুয়েলারি তুমি অর্ডার করতে পারবে, সেই মুহূর্তে ফট করে, যেহেতু একা আছে, মা চলে এসছে, মায়ের কথা অনুযায়ী বললাম, তো সেহেতু কি হলো, ফট করে ডান দিকে তাকালো। লাইভ তো, এগুলো তো আর এডিটিং করা যায় না, এবং যতবারই হচ্ছে তোমার লাইভটা যতক্ষণ চলছিল ওই যে ফ্ল্যাটে বসে, সেখানে যে অন্য আরেকজন আছে সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছিল। সেটা কে তোমরা আন্দাজ করে নাও, আমি তো জানি আন্দাজ করেই নিয়েছি। তো সেক্ষেত্রে কেউ যে আছে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছিলো, এবং সে যে নিঃশব্দে হ্যাঁ না বলছিল, মানে তার অঙ্গভঙ্গিতে সেটাও পরিষ্কার বোঝা যাচ্ছিল। কারণ যখন বলল যে বিহারে ডেলিভারি হবে কি না, তখন কিন্তু সে ক্যামেরার থেকে লাইভ হচ্ছে, ক্যামেরায় সঙ্গে সঙ্গে সে ডান দিকে তাকালো এবং কয়েক সেকেন্ড ডান দিকে তাকিয়ে থাকলো, মানে এই বাচ্চার মা। তারপরেই বললো হ্যাঁ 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 বিহারে হবে, বিহারে বলে সে ডান দিকে তাকালো। তো ডান দিকে যখনই তাকালো, ওপাশ থেকে হয়তো অঙ্গভঙ্গি করে কেউ হ্যাঁ বা মাথা নেড়ে না এভাবে মানে বলে যাচ্ছে আর কি, কারণ সে বোবা। তো সেক্ষেত্রে তোমার তখনই বিহারে বলে ডান দিকে যখনই মা তাকালো, বাচ্চার মা, ওপাশ থেকে হ্যাঁ কথাটা অনুমতি আসলো, তখনই কিন্তু মা আবার ক্যামেরার দিকে তাকিয়ে কয়েক সেকেন্ড ডান দিকে তাকানোর পর ক্যামেরার দিকে তাকিয়ে, আশা করি তোমাদেরকে বোঝাতে পারছি, ক্যামেরার দিকে তাকিয়ে বলল হ্যাঁ হ্যাঁ বিহারে হবে। তার মানে মা নিজেও জানে না এই সমস্ত যে ব্যবসা, হ্যাঁ পুঁজি দিচ্ছে নিজে, মাল আনছে নিজে, সব করছে, বাট কোথায় কিভাবে কি ডেলিভারি হবে না হবে বাকি আদার্স কাজ সেগুলো কিন্তু যেমন মন্দিরা মন্দিরার হাজব্যান্ড মিলে করে, মৌ মৌয়ের হাজব্যান্ড মিলে করে, ওর তো আর হাজব্যান্ড নেই, তো ওকে তো অ্যাসিস্ট্যান্ট রাখতেই হবে। এবার বলবো আমি অ্যাসিস্ট্যান্টের দিকে তাকিয়েছিলাম, সেই জন্যই আগে পিছে না ওই অ্যাসিস্ট্যান্ট শব্দটি লাগিয়ে রেখেছে আর কি।
এবার কেউ যদি প্রশ্ন করে তুমি ডান দিকে কেন তাকাচ্ছ বারে বারে, শুধু ওই বিহার না, বিহারটার বেলা একদম বিহারে বলে বিহারটা একদম এতক্ষণ ধরে তাকিয়ে কারোর দিকে তাকিয়ে, মানে কোনো দিকে নয়, এবং যতবার মানুষ প্রশ্ন করছে ততবার যে ডান দিকে তাকিয়ে কাউকে ডান দিকেই, এবং বারবার যে চোখ চলে যাচ্ছে। কারণ দেখো আমার সামনে বসে যদি আমি ভিডিও করি বা লাইভ করি, আমার আশেপাশে বাঁ দিক বা ডান দিকে যদি কেউ থাকে না, বা সামনে ক্যামেরার উল্টো দিকে যদি কেউ থাকে, আমার চোখ চলে যাবে, মানে চোখ ওটা স্বাভাবিক, ওটা মানুষের ধর্ম, ওটা চলে যাবেই। তো ওটা লাইভ করতে বসে বারে বারে চলে যাচ্ছিলো বেচারির, কি করবে লাইভ তো। তবে যাই হোক, অনেকে অনেক রকম ইনস্ট্রাকশন দিচ্ছে, চেয়ারে বসে করো, চেয়ারে বসে দেখালে ভালো হবে, প্যাকেট থেকে খুলে দেখাও, এই দেখাও। অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম তো একটু মানে গড়বড় হবেই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, সেটা নয়। কারণ দেখো যখন মানুষ প্রথম কিছু করে তখন অনেক অভিজ্ঞতা থাকে না, অনেক কিছুই ভুলভ্রান্তি করে, সেটা নয়, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমার প্রশ্ন এটাই, মা তো বললো সকালেই বাড়ি চলে যাব, আশা করি সকালেই বাড়ি চলে এসছে, আমরা ভিডিও পাবো। জানি না এই ভিডিওটা দেখার পর কতখানি মায়ের আবার এডিটিং ফেডিটিং হবে, সকালটা বিকেল বলে দেবে জানি না, কারণ মা কিন্তু জানিয়ে দিয়েছে আমি সকালেই বা সকাল সকাল বাড়ি চলে যাব। তো সেক্ষেত্রে ওই ফ্ল্যাটের ভিতরে কে আছে সেটা বিহারের যে কাস্টমার বা ভিউয়ার্স যেই বলুক, এখন তো দেখছে যেহেতু লাইভ ভিউয়ার্সই বলবো, ভিউয়ার বলবো, তো সেক্ষেত্রে সেই বিহারের ভিউয়ার কিন্তু জানিয়ে দিল যে ওর ওই ফ্ল্যাটের ভিতরে অন্য কেউ দ্বিতীয় ব্যক্তি আছে, কারণ বারবার চলে যাচ্ছে, বিহারেরটা করে বেশি করে প্রমাণ হয়ে গেল আর কি। তো এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, প্রত্যেকের জীবনেই কেউ না কেউ আসবে, কেউই একা একা সারা জীবন থাকে না। যে যতই বলুক আমি একা একা আছি, সবার ক্ষেত্রেই দেখতে পেলাম তো অনেক কিছুই ওয়াইটিতে, কেউ কারোর কারোর সন্তান প্রায়োরিটি, কারোর কারোর বাবা মা প্রায়োরিটি, আর কিছু চাই না বুঝি না, কারোর কারোর হাজব্যান্ড প্রায়োরিটি, অনেক কিছুই দেখতে পাই। শুধু ওয়াইটিতে কেন, সমাজেও দেখতে পাই। ওই 2-4 বছর, 2-4 মাস, 2-4 বছর ব্যাস, তারপরেই আমার একটা সঙ্গী চাই, সঙ্গীবিহীন জীবন চলবে না। তো সেক্ষেত্রে ভালো কথা। আবার এটাও ওয়াইটিতে শোনা যাচ্ছে যে কারোর পার্সোনাল লাইফ নিয়ে কিন্তু বলা যাবে না, কিন্তু এতদিন এই মেয়েটির পার্সোনাল লাইফ নিয়েই কিন্তু সবাই মিলে বলেছে এবং সবাই মিলে কিন্তু এনজয় করেছে। তো সেক্ষেত্রে বিশেষ বিশেষ ঘটনা উঠে আসার পরে কিন্তু বলা হয়েছে কারোর পার্সোনাল লাইফ নিয়ে বলা যাবে না, যা দেখা যাবে না তা বলা যাবে না। কিন্তু আমি যেটা লাইভে দেখলাম আমি কিন্তু সেটাই বললাম, কারণ ডান দিকে কেউ থাকা, তাকে তার কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে ভিউয়ার্সকে উত্তর দেওয়া, সেটা কিন্তু পরিষ্কার ভিডিওতেই দেখা গেছে। তো সেই জন্যই বললাম দ্বিতীয় কেউ নিশ্চয়ই আছে, মানে মাথা নেড়ে হ্যাঁ হবে ডেলিভারি বা মাথা নেড়ে না হবে না ডেলিভারি, এগুলো পাশে থেকে নির্দেশ দিচ্ছে আর কি। তো সেক্ষেত্রে এটা কিন্তু পরিষ্কার হয়ে গেল। যাই হোক, ওই মানে কি বলবো, যে যতটা চালাক হয় না তার মানে বোকামিগুলো আরও আগে থেকে বেশি করে ধরা পড়ে। দেখেছো বাচ্চার বাবার ক্ষেত্রেও অনেক বোকামি আমরা দেখতে পেয়েছি। নিজেকে চালাক মনে করেছে অনেক, আমি সৎ, আমি সৎ পথে আছি, আমি সত্যের পথে আছি, হ্যান ত্যান হ্যান ত্যান হ্যান ত্যান করেও কিন্তু কিছু বোকামি সামনে এসেই গেছে। এও ঠিক তাই, আমি একা আছি, একা আছি, একা একা একা, আরশোলা ইঁদুর টিকটিকি নিয়ে আছি করেও কিন্তু কিছু জিনিস নিজেই ধরা দিয়ে দেয়। এটাই হচ্ছে ব্যাপার। আর সবটা লুকোতে চাইলেও কিন্তু লুকোনো যায় না। তো চলো আজকের ভিডিওটা একদম ছোট্ট, এই পর্যন্তই রাখি। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। চলো আজকে আসি, টাটা।